ফেসবুকের ভিডিও যদি অতি দ্রুত আপনারা ভাইরাল করাতে চান বা করতে চান, তাহলে আপনাদের যেই নিয়মগুলো মানতে হবে, প্রথমত আপনারা আপনার নতুন পেজটি ক্রিয়েট করার পর সুন্দরভাবে প্রোফাইল পিকচার এবং লোগো এই দুইটাতেই নতুন নতুন পিকচার দিবেন। প্রোফাইলের পিকচারটা আবার লোগোতে দিবেন না, লোগোর পিকচারটা আবার প্রোফাইল পিকচারে দিবেন না। তাহলে আপনার হবে কি, নতুন দুইটা পিকচার অ্যাড করতে হবে, অথবা আপনারা যে ব্যানার অনেকে ইউজ করে ব্যানারটা বানিয়ে নিতে পারেন প্রোফাইলে, প্রোফাইলের জন্য। তো এইভাবে আপনারা নতুন করে ক্রিয়েট করার পর আপনাদের নিয়ম মাফিক ভিডিও আপলোড নিয়ম মাফিক ভিডিও আপলোড করতে হবে। এখন নিয়মটা কি, কোন নিয়মে কাজ করলে আপনি দ্রুত ভাইরাল হতে পারবেন? মনে রাখবেন, আপনাদের রিলস ভিডিও কমপক্ষে তিনটি করে আপলোড করার চেষ্টা করবেন, সকাল দুপুর রাত। আর একটি করতে হবে লং ভিডিও। লং ভিডিও আপনি একটি টাইম মেনটেন করে নেবেন, সকাল দশটা কি তিনটা, কোন টাইমে আপনার লং টাইমে লং ভিডিওটা রেডি করতে পারবেন। কারণ এখানে সময় সাপেক্ষের ব্যাপার থাকে, কারণ এখানে ভিডিওটা শ্যুট নেওয়া লাগে, তারপর এটা এডিটিং করা লাগে, এটার পিছনে শ্রম দিতে হয়। তো আপনি কোন সময়টা বাছাই করে নিতে পারবেন সেই সময়টাই কিন্তু প্রতিদিন লং ভিডিওটা আপলোড করবেন। তাহলে দেখবেন কি আপনার পেজে কিন্তু দ্রুত গ্রো হতে থাকবে, আপনার ধীরে ধীরে ফলোয়ার্স বাড়তে থাকবে। এবং এক মাস যদি এভাবে টানা কাজ করেন, তিনটি লং ভিডিও এবং একটি সরি তিনটি স্মল ভিডিও এবং শর্ট ভিডিও যেটাকে বলা হয়, আর একটি হচ্ছে লং ভিডিও, এই কাজটা প্রতিনিয়ত চালাবেন। আর একটা কাজ করবেন, পিকচার পিকচার আপনারা কিন্তু নতুন নতুন পিকচার প্রতিদিন একটা করে আপলোড করতে পারেন। আজকে যে পিকচারটা আপলোড করছেন এই পিকচারটা কিন্তু দ্বিতীয় দিন আপলোড করবেন না, মানে একবারে বেশি ফেসবুকে কিন্তু এটা অ্যালাউ না, তখন কিন্তু আপনার পেজে আবার পলিসি ইস্যু চলে আসবে, আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। তাই আমি বলছি যে একটা পিকচার একের অধিক দ্বিতীয়বার কিন্তু আপনারা আপলোড করবেন না। তো এইভাবে যখন আপনারা কাজ চালিয়ে যাবেন, টানা যদি এক মাস করেন, তাহলে কিন্তু আপনার আশাবাদী এখান থেকে একটা না একটা ভিডিও কিন্তু ভাইরাল হবেই। কিন্তু এই এক মাস আপনার না টাইম টাইমগুলো বিশেষ করে আপলোড করার যে টাইমটা, আপনি এখন ফ্রি আছেন, এখন দুইটা তিনটা ভিডিও ছেড়ে দিবেন, তাহলে কিন্তু আপনি সাফল্য অর্জন করতে পারবেন না। অবশ্যই তিনটা ভিডিওর জন্য তিনটা টাইম নির্ধারণ করে নেবেন, লং ভিডিওর জন্য টাইম নির্ধারণ করে নেবেন, এবং পিকচার আপনি একটা যে কোনো একটা সময় মোতাবেক ছেড়ে দিলেই হলো। পিকচারটা এত আমি গুরুত্বপূর্ণ মনে করছি না, বিশেষ করে ফোট ভিডিও, স্মল ভিডিও এবং লং ভিডিও, এই ক্ষেত্রে কিন্তু টাইম অবশ্যই আপনার মেনটেন করতে হবে। আর এইভাবে কাজ করলে কিন্তু অতি দ্রুত আপনারা ভাইরাল হতে পারবেন। তো কাজের যাদের যাদের প্রবল ইচ্ছা শক্তি আছে তারা কিন্তু এই কাজটি করবেন, এবং যারা ইনকাম করতে চান ফেসবুক থেকে তারা এই কাজটি করবেন। বিশেষ করে যদি কোনো কারণে এক মাসের মধ্যে গ্রো না হয় তাও কিন্তু হাল ছাড়া যাবে না। আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু কিছুই করতে পারবেন না। তো সবাই এইভাবে কাজ চালিয়ে যান, ভালো থাকেন, সুস্থ থাকেন।